আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি আমরা।
আর কখনোই দুর্নীতি করব না, এবার বিএনপির হয়ে নির্বাচন করব। হঠাৎ ফেসবুক লাইভে এসে এগিয়ে বলল সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, কোটা সংস্কার আন্দোলন এবং এক দফা দাবিতে শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে সকল এমপি মন্ত্রীরাও পদ হারিয়ে বিপাকে পড়েছে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে শুরু থেকেই চুপ থাকায় সমালোচনার মুখে পড়েছিলেন মাশরাফি বিন মুর্তজা। আর এবার এমপি থেকে পদ হারানোর পর সাধারণ জনতা মাশরাফির বাড়িতে আগুন দিয়েছিল। আর এবার এমপি থেকে পদ হারানোর 2 দিন পর ফেসবুক লাইভে এসে মাশরাফি বললেন, আওয়ামী লীগ দুর্নীতিবাজ ছিল, যার কারণে আমি কোনো কথা বলতে পারিনি। তবে আমার ভুল হয়েছে সেটা আমি স্বীকার করছি। এখন থেকে আমি সাধারণ জনতার জন্য কাজ করতে চাই, সামনে বিএনপির হয়ে নির্বাচন করতে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাশরাফিকে আবারও এমপি পদে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।